ফুটকির মধ্যে বাদ হইব ময়লা।
এটা সোহান চাচার একটু দেখানি লাগবো।
হ্যাঁ, তো এইটাও দেখায় যে ঝয়রা হইছে একটু, এটাও দেখায় পরে কই যে এটা ভুল হইছে, তোমার মিস্ত্রি এই গাঁথনি করছে এই মিলে তোরা তো এনো এনোই তো বুঝন যা যে গাঁথনিটা কথা নি হেবা গেছি, এই যে পয়েন্টটা খালি রাখছি, এই মাথাটা গেছে হেবা, পরে মাথা এই বাইরে বাঁচতে জানছি এই মাথাটা হেবা নিতি টেস্টে করে সুজা হইল তো
কিন্তু নিচে আমার মাই গড।
টাইস তো ঠিক লাগাইছি আমি, টাইস লাগাইনি তো আমার বুদ্ধি না, এরকম না যে টাইস লাগাই থাকতাম না, কিবা লাগাই ওই টাইস।
এই যে এটাই জয়রা সাইডটা নাকি একটু বেহা হয়েছে আর কি, এটা গাঁথনি বাঙ্গল দুই ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বেহা হয়েছে, কিন্তু এই যে তাকে তো বেহা দেওয়া যায় না, বেহা তো দেহা যায় সিধা গেলে, সিধা গেলে এই যে হাফ হয়ে গেছে এই ধরে দেওয়া যায়, আর এমনি তো ধরে না, এমনি তো টাইস ঠিক সুদা ডাফের লগে ঠিক মিলাই লাগছে।
এই যে এই অতানি
এই যে এনো একার হইলেও বাইরে দেখা যায় না, এনো একার হইলে একটু টাইসটির হাত দেওয়া যায়।
হয়েছে বারিন্দা, রুম, বাথরুম। এটা হলো গিয়া তোমার তোমার রুমের আর কি সিঁড়িটা, এ তোমার রুমের সোজা এই এই জায়গাটা করে দিছি। এই যে এই সাইডে, আর এই হলো তোমার এই এই হইতেছে ডিজাইন। আর এটা হইতেছে গিয়ে তোমার রোমান কাকুরটা আজকে করছি, এটা ময়দা রাখছে আর কি। এই দেখো ময়দা সরায় দেয়। তোমার সিঁড়ি আর ফ্লোর এক কালারও নেই, সিঁড়িটা তোমার বাসেই না, মানে থ্রি ডি টাইসের মতো ডিজাইন হয়েছে আর কি, খুব সুন্দর দেওয়া যায়। তোমার ডিজাইনও মিলাই দিছি একবারে এক ডেক সহ যেমনি আছে এমনি মিলাই দিছি, খারাপ না, একশো একশো ডিজাইন হয়েছে। এই সাইড করে দিছি, ওইটা দিয়ে দিই। আর ভিতরে যেটি আছে বারিন্দা, কারণ এটা হচ্ছে তোমার রুম। এই টাইলস খারাপ না, একশো একশো টাইলস বাড়ছে, কালারটাও সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে তোমার রুম, চাষি মুস্ত আছে, এক মেক বানাই দিছে, হারায় হয়নি। এই যে তোমার বাথরুম, বাথরুমের বিট দুই কার্টুন ওয়াল আর দুই কার্টুন ফ্লোর, বাথরুমের মাল উগড়েছে। এটা হচ্ছে তোমার বাথরুম, ঠিক আছে। এই তোমার বাথরুমে যে বিটটা দিছি এটা, আর এই যে ফ্লোর টাইলস আছে এটি, ফ্লোর টাইলস তো এটি আছে বুঝবেন, আরো আছে, আর কিছু টুকরা টাকরি আছে, এই যে টুকরা টাকরি টুকরা মুকরা যেটি বাইরে হয়েছে আর কি। আর এটা সোহান চাচার রুম আর কি, এটা পাকের ঘরে বাকি আছে এটি।
সোহান চাচার রুম খালি যে অতানি বাকি আছে, অতানি আর সব লাগাইনি হয়ে গেছে। এই সোহান চাচার রুম, রোমন কাকুর রুম, এটা ভুল হয়ে গেছে, রোহন কাকুর রুম এটা। এটা হচ্ছে বারিন্দা, এটা হচ্ছে দাদার রুম, এটা হচ্ছে বাথরুম, দাদার বাথরুম। এই বারিন্দা এটা কমপ্লিট, এটা কমপ্লিট। আর এই যে জয়েন যে আছে, জয়েন করে প্রত্যেকটা লগে প্রত্যেকটা জয়েন মিলাইনি হয়েছে, কোনো রুমে লগে কোনো রুমে জয়েন কাটছে না, পুরা এক এক জয়েন হইতাছে। এই সামনে এই যে ডুপ্লেক্সের ডিজাইনটা যে আছে এটা সব সব এক জয়েনে। তোমার টাইসের উপরে একটু ময়লা হয়ে রয়েছে আর কি, এই বালু হয়ে রয়েছে, বালুটা পুরা দিলে পরিষ্কার হয়ে যাবে সব। করে সেই মাথার থেকে কার হইলে ইন্দা মনে করো যে করে যায় হেরে এক করে বারিন্দার এই মাথার থেকে করে সেই মাথা লাত এক জয়েন, এক জয়েন এক ফাইবার। এই এই যে বাথরুম, এই এই বারিন্দা, সামনের বারিন্দা এটা এই করা হয়ে গেছে। খালি বাকি রয়েছে তোমার এই স্কার্টিং গুলা, রুমের ভিতরে বাকি রয়েছে খালি স্কার্টিং গুলা, আর ফাঁকের ঘরে একটু কাম। আর সামনে যে ডুপ্লেক্সের সামনে যেটা আছে এই এক লাইন টানা হয়েছে, আর দুইটা টাইলস লাগানো হয়েছে। আর এই যে সিঁড়ির এটি বাকি রয়েছে, যে সিঁড়ি আর এডি এটি বাকি রয়েছে। তাহলে এই পর্যন্তই কাজ আর কি। তো পুরাটাই মানে এক জয়েন হইতেছে আর কি।